নিউ ইয়র্কে কানাডাকে গতকাল 7 উইকেটে হারিয়েছে Pakistan. 20 ওভারে 7 উইকেটে 106 রান তোলে কানাডা। Pakistan সেটি পেরিয়ে যায় 15 বল ও 7 উইকেট বাকি রেখে। Pakistan যদি এই রান 13.5 ওভারের মধ্যে তাড়া করতে পারত, তাহলে রান রেটে ছাড়িয়ে যেত যুক্তরাষ্ট্রকে। তবে সেটা তারা করতে পারেনি। কেন দ্রুত রান তোলার ঝুঁকি Pakistan নেয়নি সেই কারণ জানিয়েছে Pakistan অধিনায়ক বাবর আজম। তবে বাবরের ব্যাখ্যাতে বোধহয় সন্তুষ্ট নন আহমেদ শেহজাদ ও শোয়েব মালিক। দুজনেই মনে করেন কানাডার বিপক্ষে Pakistan আরও দ্রুত তাড়া করতে পারত। কানাডার বিপক্ষে আরও একবার বাবর রিজওয়ানে ভর করে জিতেছে Pakistan. দুজনে গড়েন 62 বলে 63 রানের জুটি। রিজওয়ান অপরাজিত থাকেন 53 বলে 53 রান করে, বাবর করেন 33 বলে 33 রান। এই জয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে Pakistan জাতীয় দলের বাইরে থাকা ব্যাটসম্যান শেহজাদ বলেন, অবশেষে Pakistan ভালো একটা জয় পেল। ভারতের বিপক্ষে এই টেম্পারমেন্ট দরকার ছিল। যদিও মনে করি কানাডার দেওয়া 107 রানের লক্ষ্যে আরও আগেই পাকিস্তানের তাড়া করে জেতা উচিত ছিল। পাকিস্তানি অলরাউন্ডার শোয়েব মালিক তার দেশের একটি গণমাধ্যমকে বলেছেন, রান রেটের চেয়ে জয় পাওয়াটাই গুরুত্বপূর্ণ, অন্তত পয়েন্ট তো পাওয়া গেছে। তবে যেভাবে ম্যাচটা 17.5 ওভারে শেষ করেছে, এটা 14 থেকে 15 ওভারের মধ্যে শেষ করা যেত। মোহাম্মদ আমিরকে কৃতিত্ব দিতে হবে, সে দারুণ বোলিং করেছে। ওকে তৃতীয় ওভার বল করানোটা বাবরের সঠিক সিদ্ধান্ত ছিল। পুরনো দিনের মতো আমির বল করেছে, দেখে ভালো লেগেছে। কেন Pakistan দ্রুত রান তোলার চেষ্টা করেনি সেই কারণ জানিয়েছে বাবর। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বলেছেন, রান রেট 14 ওভারের মধ্যে ম্যাচ শেষ করার বিষয়টা আমাদের মাথায় ছিল, তবে উইকেটের কারণে কাজটা কঠিন হয়ে যেত। এবারে বিশ্বকাপে Pakistan নিজেদের প্রথম দুই ম্যাচে যুক্তরাষ্ট্র ও ভারতের বিপক্ষে হেরেছে। অন্যদিকে ভারত ও যুক্তরাষ্ট্র দুই দলই জিতেছে দুটি করে ম্যাচ। সুপার এইটে উঠতে পাকিস্তানের সামনে এখন কঠিন সমীকরণ। বাকি থাকা ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে জিতলেই শুধু হবে না, তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকেও। পাকিস্তানকে প্রার্থনা করতে হবে যুক্তরাষ্ট্র যেন ভারত ও আয়ারল্যান্ডের বিপক্ষে না জেতে, কিংবা যুক্তরাষ্ট্র কোনো ম্যাচ যেন বৃষ্টিতে ভেসে না যায়, কারণ তারা আর একটি পয়েন্ট পেলেই নিশ্চিত হয়ে যাবে পাকিস্তানের বিদায়। আজ রাতে যুক্তরাষ্ট্র ভারতের বিপক্ষে তাদের তৃতীয় ম্যাচ খেলবে।